নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে সামুদ্রিক সাইটিং মাছের রেসিপিটা শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার জন্য ভীষণ মূল্যবান, ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, এখানে এই রেসিপির জন্য আমি দুটো সাইটিং মাছ নিয়ে নিয়েছি। এবার এই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি সাইটিং মাছ দুটো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা পুঁটি মাছ আর একটা বাটা মাছ এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দুটো মাছ আমাকে ফ্রিতে দিয়ে দিয়েছিল মাছওয়ালা দাদা, সেই দুটো আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার এই মাছের মধ্যে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। আর দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো ভালোভাবে মেখে নেব। এখানে আমি লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এগুলো 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে দেখো, এই রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা বাটা, ধনিয়া জিরে বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। আর নিয়ে নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, কালো জিরে আর সর্ষের তেল। এবার চলে যাব গ্যাস ওভেনের কাছে। এখানে গ্যাস ওভেন অন করে একটা কড়াই আমি গরম করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নেব। এখানে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যেই মাছের পিসগুলো ভাজার জন্য এক এক করে ছেড়ে দিলাম। সবগুলো মাছের পিস আমি একসঙ্গে ভাজবো না, এখানে দুই ব্যাচে মাছগুলো আমি ভেজে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি উল্টে দেব। এখানে আমি মাছগুলো উল্টে দিয়েছি। মাছের এই সাইডটাও আমি খুব ভালোভাবে ভেজে নেব। মাছের এই সাইডটাও আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব।
এখানে একটা প্লেট আমি নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যেই ভাজা মাছগুলো নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যেই বাকি মাছগুলো আমি দিয়ে দেব। এই মাছেরও একটা সাইড আমি ভেজে নিয়েছি, এগুলো আমি উল্টে দিলাম। এখানে মাছের মাথা দুটো আর এক বাটা মাছটা আমি ভেজে নিয়েছি। মাছগুলো এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে সবগুলো মাছ আমি ভেজে নামিয়ে নিয়েছি। এবার এই বাকি তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব একটা ছোট্ট তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব হাফ চামচের কম কালো জিরে। এগুলো একটু নেড়ে চেড়ে নিলাম, হালকা ভেজে নিলাম। এবার এর সঙ্গেই অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো কুচি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। টমেটোটা যতক্ষণ নরম না হচ্ছে ততক্ষণ রান্না করে নেব। এই সময় স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। লবণ সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার বাটা মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, আর দিয়ে দিলাম জিরে আর ধনিয়া বাটা। এখানে আমি 1 চামচ করে ব্যবহার করেছি। আদা রসুন বাটা 1 চামচ, জিরে আর ধনিয়া বাটা 1 চামচ। আর দেখো শুকনো লঙ্কা বাটা দিলাম, 6-7টা শুকনো লঙ্কা বাটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এই বাটা মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। বাটা মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব সব কিছুর সঙ্গে। একটু ভেজে নিয়ে এর মধ্যেই অ্যাড করে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা এখানে 2 মিনিটের মতো আমি কষিয়ে নেব।
2 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে মশলা এখানে আমি কষিয়ে নেব। মাঝে 2-3 মিনিট পর আমি ঢাকনা তুলে দিয়েছি। ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নেব, যাতে করে মশলাটা কড়াইতে লেগে না যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2-3 মিনিট পর আবার ঢাকনা তুলে নিলাম। মোট 5-6 মিনিট সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা যতটা ভালোভাবে কষানো হবে রান্নাটাও কিন্তু ততটা সুস্বাদু হবে। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই জলটা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে বন্ধুরা, যে পরিমাণে ঝোল রাখবে সেই হিসেবে জলটা নেবে। ঝোলটা 2 মিনিটের মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে ভাজা মাছগুলো আমি এই ঝোলের মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা একটা সুন্দর ফ্লেভারের জন্য। একটু নেড়ে চেড়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। এখানে আমি একটু চিনি অ্যাড করে দিয়েছি বন্ধুরা। চিনিটা একদম অপশনাল, তোমাদের পছন্দ না হলে দেবে না। আর রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। দেখো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিটের মতো রান্না করে নেব। 5-6 মিনিট পর ঢাকনা তুলে নিলাম, আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। তেজপাতাটা তুলে দেব। তেজপাতার ফ্লেভারটা এমনিতেই চলে এসেছে রান্নার মধ্যে। বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলো না তোমরা এই রেসিপিটা। আর তোমরা যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে দিও। এতে করে আমার রান্না করা রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় মতো দেখে নিতে পারবে। দেখো বন্ধুরা, সাইটিং মাছ রান্না আমার একদম কমপ্লিট। এবার এটা আমি নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।